হ্যালো বন্ধুরা, আজকে দেখুন গাজীপুর নীলাম্বর রিসোর্ট, চান্দনা চৌরাস্তা থেকে অল্প একটু দূরেই। এখানে রিসোর্টসে আজকে দেখতে আসছে আপনাদেরকে দেখানোর জন্য। রিসোর্টে এটা হচ্ছে প্রবেশদ্বার, সুন্দর করে আর্টিফিশিয়াল ফুল দিয়ে প্রবেশদ্বার তৈরি করা হয়েছে। এখানে পাশে একটা ছোট অ্যাকোয়ারিয়াম আছে, অল্প কিছু সংখ্যক মাছ আছে এখানে। পাশে সুন্দর গ্রিন, একবারে সবুজ শ্যামল ছায়া যেভাবে যেমন থাকে আর কি, মোটামুটি যেদিকে তাকাবেন সেদিকে সবুজের সমাহার, উপভোগ করার মতন, ফ্যামিলি নিয়ে উপভোগ করার মতো। তো এখানে আর যাই হোক, মোটামুটি সব কিছু থাকলেও ওদের খাবারের মানটা আমার কাছে অত একটা ভালো লাগে নাই। আর প্রবেশ মূল্য এখানে 100 টাকা, জনপ্রতি 100 টাকা। সেই তুলনায়, জায়গার তুলনায় আমার মনে হয় 100 টাকা একটু বেশিই হয়ে গেছে। প্রবেশ মূল্য সর্বোচ্চ 20 টাকা বা 30 টাকা হলে মনে হয় ভালো হতো। এগুলো হচ্ছে আর্টিফিশিয়ালি, ফুলগুলো অরিজিনাল, সবুজ, চারদিকে সবুজ, সবুজের সমারোহ। এইখান থেকে দেখি, এখান থেকে হচ্ছে সামনে দেখা যায় একটা সুন্দর জায়গা। ভিতরে গেলে দেখা যাচ্ছে কি, ওয়াও, সুন্দর একটা ছোট একটা ফোয়ারা। কিন্তু ফোয়ারাটা এখন বন্ধ আছে। একবারই সবুজ, চোখ জোড়ানোর মতন সবুজ। এরিয়াটা কিন্তু অত একটা বড় না যে বিশাল বড় একটা রিসোর্ট হবে এমন না। রিসোর্ট মানে বড় হতে হবে আমার ধারণা, কিন্তু এখানে একটা রিসোর্ট অত একটা বড় না, মোটামুটি মিডিয়াম সাইজের। তো সবুজের সমাহার, যেখানে দেখছে ওরা সবুজ রেখেছে, গাছগাছালি সুন্দরভাবে একবারে পরিপাটি করা। দেখি বের হয়ে দেখি সামনে আরো কিছু দেখা যাবে। মোটামুটি ভালো লাগার মতো, আবার এত খারাপ লাগার মতো না। সামনে একটা ছোট ব্রিজ দেওয়া আছে, কাঠের সেতু। এখানে কিছু রঙিন মাছ আছে, লাল নীল রঙিন মাছ, দেখতে তো সুন্দরই, খারাপ লাগে। এই ব্রিজগুলো সাধারণত আমরা আগে মুভিতে দেখতাম, বাংলা সিনেমা গানের মধ্যে এই ব্রিজগুলোর উপরে দিয়ে অনেক গান হয়েছে। ছোট্ট একটা বিল্লি শুয়ে আছে, বিল্লি মেও।
এটা হচ্ছে নতুন করে মনে হয় এ পাশটা কাজ করতেছে, ওনারা সুইমিং তৈরি করতেছে সুইমিং পুলের জন্য। আমার ধারণা আবার নতুন করে এটা পুকুরের মতো, পুকুরের আদলে তৈরি করা হয়েছে, যে এখানে আর্টিফিশিয়াল ফুল দিয়ে একটা সাইকেল তৈরি করে গেছে ফটোশপের জন্য। এখানে দাঁড়িয়ে বা বসে মোটামুটি ছবি তোলার মতো। সামনে আর একটা রিক্সা আর্টিফিশিয়াল ফুল দিয়ে এরকম সুন্দর সাজিয়েছে। মোটামুটি ফুলের চাহিদা, ফুল বা ফুল অনেক আছে এই রিসোর্টে। ছোটোর মধ্যে হলেও ফুল অনেক সুন্দর সুন্দর ফুল আছে, বসার মতন স্পেসও আছে। ওদের রেস্টুরেন্ট ঢুকতে আসি, রেস্টুরেন্টের সিঁড়ি, সরি রেস্টুরেন্ট সামনে। রেস্টুরেন্টটার খাবার আমরা এই ফ্রাইড রাইস এবং চিকেন এবং চিকেন ভেজিটেবল অর্ডার দিয়েছিলাম। খাবার অত একটা ভালো লাগে না, মানে এভারেজ এটা খাবার মনে হয়েছে, অত একটা টেস্ট পাই না খাবারের রেট অনুযায়ী অত একটা টেস্ট পেলাম না।
এভারেজ।
তো বন্ধুরা মোটামুটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই বলবেন। শুভকামনা রইল সবার জন্য। নতুন নতুন জায়গায় ঘুরতে বের হন সবাই।